হাই ফ্রেন্ড, কেমন আছো? তোমাদেরই আমি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আমার এক বন্ধুর রিকোয়েস্টের ভিডিও। সে আমাকে বলেছিল যে দিদিভাই তোমার খোলা চুলের ভিডিওটা একটু লম্বা স্ক্রিনে দেবে, তাই আজকে সেই ভিডিওটা নিয়েই চলে এসেছি। তো আজকে আমি পার্বতী সেজেছিলাম, পার খোলা চুলে বেশ মাথায় সিঁদুর দিয়ে শাড়ি পরে গলাতে একটা রুদ্রাক্ষর মালা দিয়ে সুন্দর করে আজকে একটু পার্বতী সেজেছিলাম। অনেক দিন পর আজকে এই রকম একটা সাজ আমি সাজলাম। তো ভিডিও করছিলাম। আমার বন্ধুরা, আমার এই একটা চ্যানেল নয়, আমার আরও চ্যানেল আছে, তো সেই চ্যানেলে আমি ভিডিও করি, যেটা হচ্ছে অসীমা কনালি চ্যানেল, আমার একটা অলরেডি আছে। তো আমি আমার চুলটা দেখতে পাচ্ছ এত সুন্দর এবং সিল্ক কী করে হয়েছে। আমি কাল একটা ভিডিও আপলোড করেছি, তোমরা দেখতে পাবে। ওই ভিডিওটাতে আমি কিন্তু একটা পেস্ট তৈরি করে চুলে লাগিয়েছিলাম। তো ওই পেস্টটা লাগানোর পর থেকে আমার চুল এমন হয়ে গেছে, এত সিল্ক হয়ে গেছে যে তোমরা দেখতে পাচ্ছ কিছুতেই চুলটা কিন্তু বাঁধা থাকছে না। চুলটা সুন্দর করে বেঁধে রেখে দিচ্ছি, কিন্তু চুলটা খুলে যাচ্ছে। আর খুব টাইট করে গার্ডার দিয়ে বেঁধে রেখেছিলাম জানো তো। তোমরা ওই পেস্টটা তো যেটা করা পেস্টটা তৈরি করিয়ে দিয়ে করা দেখিয়েছি, সেই পেস্টটা তোমরা লাগাও, দেখো এই রকম সাইনি চুল হবে। তোমাদেরকে চুলটা ধর পরে দেখাতে পারিনি, তাই আজকে যখন ভিডিও করছি তখন দেখলাম ভিডিওতে তোমাদেরকে চুলটা একটু দেখিয়ে দিই যে কালকে চুলটা কত সুন্দর শুকোনোর পর হয়েছিল। কারণ শুকানোর পর চুলটা দেখানো যায়নি, তোমাদেরকে সম্ভব হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তো ভিডিওটা করছি, এত গরম লাগছে, প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে, লাইটের সামনে দাঁড়িয়ে আছি খোলা চুলে, কিন্তু যেহেতু রিকোয়েস্টের ভিডিও তাই আমি কষ্ট করে ভিডিওটা করছি। যেহেতু তোমরা আমাকে এতটাই ভালোবাসো তাই আমি তোমাদের জন্যেই এত কষ্ট করছি যে খোলা চুলটা দেখানোর জন্যে। আর রুদ্রাক্ষের মালা পরেছি গলাতে, কি বলবো বন্ধুরা, রুদ্রাক্ষের মালাতে চুলটা সব সময় দেখছি একবারে জড়িয়ে থেকে যাচ্ছে। যতবার রুদ্রাক্ষের মালাটা সরাতে যাচ্ছি দেখছি এক গোছা করে চুল রুদ্রাক্ষের মালাতে জড়িয়ে যাচ্ছে, চুল অনেক ছিঁড়েও যাচ্ছে। কিন্তু তোমাদের জন্যেই ভিডিওটা আরও করছি, তোমাদের ভালো লাগবে। আর এই ঝলমলে চুলটা কেমন লাগছে অবশ্যই জানাবে আমাকে তোমরা। আর এই কলার পেস্ট যেটা আমি তৈরি করা দেখিয়েছিলাম, এটা তোমরা একটু চুলে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করার পর তোমরা আমাকে এটা বলো, দেখবে আমি যেগুলো দিই একটাও ফেক নয়, যেগুলো আমি নিজে চুলে অ্যাপ্লাই করি, যেদিন যেদিন আমার চুলে লাগানোর যেটা প্রয়োজন হয় আমি সেটা যখন লাগাই তো একটু ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি কোনো এডিট করি না ভিডিওগুলো, তোমরা বুঝতে পারবে, দেখবে, যাতে তোমরাও চুলের যত্নটা ঠিক এইভাবেই নিতে পারো।
আর দেখবে বন্ধুরা, চুল যদি একটা নারীর না থাকে তাহলে একটা নারীর যতই সুন্দরী হোক না কেন কিন্তু দেখতে ভালো লাগে না। তাই যাই হোক, হাজার কাজের মধ্যেও তোমাদের বলবো একটু চুলের যত্ন নিও। চুলটা এমনই একটা অঙ্গ নারীদের যে যেটা না থাকলে সৌন্দর্যের কোনো মানেই হয় না দেখবে। আর চুল কে না পছন্দ করো বলো, সবাই চুল পছন্দ করো। কারোর হয়তো বড় চুল হয়, কারো হয় না, কিন্তু অনেকের ভাগ্যগুণে হয়। আবার অনেকের দেখা যায় বড় চুল হয়েছে কিন্তু সেই চুলটা রাখতে পারোনি, উঠে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু সেই চুলটাকে আবার যদি তোমরা ঠিকঠাক যত্ন করো তাহলে দেখবে চুলটা বড় হবে, আবার ঠিক আমার মতো এরকম গোছা হবে। তোমরা জানো যে আমার চুলের ওপর দিয়ে কত ঝড় গেছে। আমার চুলটা অ্যাকচুয়ালি যেটুকু আছে সত্যি বলতে অনেক যত্নের কারণেই আছে, না হলে আমার চুলটা শেষ হয়ে যেত। তো যেটুকু আছে এটুকু যত্ন করি, আর যেভাবে যত্ন করি বা করব প্রত্যেকটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিও, যখনই ভিডিও ছাড়বো তখনই সঙ্গে সঙ্গে তোমাদের চ্যানেলে ভিডিওটা চলে যাবে। আর যারা নতুন হয়ে আছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও দেখতে পাবে। দেখো আমি এদিকে কত ঢং দেখাচ্ছি চুলটাকে খুলে, ঢঙের শেষ নেই বলো। চুলটাকে নিয়ে এত ঢং দেখাই, অনেকেই বলে আমাকে কমেন্ট করে অনেকে যে বড় চুল হয়েছে তো কি হয়েছে, এত ঢং দেখানোর কি আছে। আচ্ছা বন্ধুরা বলো তো আমি কি এমন ঢং দেখাই? তোমরা আমার চুলটা পছন্দ করো তাই চুলটা নিয়ে আমি একটু তোমাদেরকে দেখাই, চুলটা কিভাবে যত্ন করি সেটুকু তুলে ধরি, তো সেটাতেও অপরাধ? বাবারে বাবা, সত্যি মানুষই মানুষ এমন না, মানুষের মন পাওয়া কঠিন জানো, ভালো করলেও খারাপ আর খারাপ করলেও খারাপ। তাহলে কোন দিকে যাই বলো তো? দুদিন ভিডিও করতে লেগেছি তাই নিয়ে এত কথা। তো আরে ভাই, তোমাদেরকে কি আমি বারণ করেছি? তোমাদের যদি চুল থাকে তোমরা এইভাবে ভিডিও করো না ভাই, কে বারণ করছে তোমাদেরকে? আমি তো কোনো দিন কারোর ভিডিওতে গিয়ে কখনো নেগেটিভ কমেন্ট করি না, সবসময় পজিটিভ করি যাতে সে এগিয়ে যেতে পারে। তা আমাদের তো প্রত্যেকের কর্তব্য বলো একজন আরেকজনকে সাপোর্ট করা। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, জাস্ট আমার ভিডিও দেখেছো, আমার ভিডিও দেখে এত কথা বলার কিচ্ছু নেই ভাই। আমি আমার মতো ভিডিও করি, আমি আমার খাই, আমার পরি, আমার মতো চলি, আমার চুল নিয়ে ঢং দেখাই। তা তোমাদের এত কী যে আছে আমি বুঝতে পারি না। তো যাই হোক, আমাকে আমার ফ্রেন্ডরা রিকোয়েস্ট করেছে তাই আমি এই ভিডিওটা করছি। এত ঢঙের ভিডিও যদি পারলে দেখো, না পারলে দেখো না, চ্যানেল থেকে সরে যেও, তাই বলে উল্টোপাল্টা কমেন্ট করো না, ঠিক আছে? ঢং দেখাচ্ছি, ঢং দেখাবো। আমার যে বন্ধুরা ঢং আমার পছন্দ করে আমি সেই বন্ধুদেরকে ঢং দেখাবো, তোমাদের ঢং দেখার দরকার নেই, ঠিক আছে?
প্রচণ্ড গরম পড়েছে জানো, এত গরম সহ্য হচ্ছে না। এদিকে আমারও বাড়িতে কি বলবো, এইভাবে আমি সাজগোজ করে ভিডিও করছি, আর তোমাদের দাদা ভাইয়ের এত জ্বর, শরীরটা এত খারাপ, সে বেচারা অসুস্থ হয়ে বাইরে শুয়ে আছে। আমি তাড়াতাড়ি করে এই ভিডিওটা করে গিয়ে ওনার জন্যে খাবার রেডি করব। খাবার রেডি করে ওনাকে আবার খাইয়ে ওষুধ খাইয়ে তবেই একটু স্বস্তি পাবো। তো উনি অপেক্ষা করছে যে কতক্ষণ আমার ভিডিও করা হবে, আমার ভিডিও করা হলে তো ওনাকে আবার খাওয়াতে হবে। ওকে, টাটা, বাই, আর বাড়াবো না। তোমাদের রিকোয়েস্টের ভিডিও লাইক শেয়ার কমেন্ট করে দিও। বাই।